বর্তমানে whatsapp আমাদের দৈনন্দিন জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ যোগাযোগ মাধ্যম। কিন্তু অনেক সময় অজানা বা অনাকাঙ্ক্ষিত নম্বর থেকে হঠাৎ করে মেসেজ কিংবা কল আসতে থাকে, যা আমাদের জন্য খুবই বিরক্তিকর। আপনি কি জানেন হোয়াটসঅ্যাপে খুব সহজে এই ধরনের নম্বর ব্লক করা যায়? প্রথম পদ্ধতি, যে নম্বরটি থেকে বিরক্তিকর মেসেজ বা কল আসছে সেই চ্যাটটি খুলুন। এরপর উপরের ডান পাশে থাকা তিনটি ডটে ট্যাপ করুন। সেখান থেকে মোর অপশন বেছে নিয়ে ব্লক চাপুন। নিশ্চিত করতে আবারও ব্লকে ট্যাপ করুন। ব্যাস, নম্বরটি এখন সম্পূর্ণ ব্লক। দ্বিতীয় পদ্ধতিতে হোয়াটসঅ্যাপের সেটিংসে যান, তারপর প্রাইভেসি অপশনে প্রবেশ করুন। সেখান থেকে ব্লকড কন্ট্যাক্টস নির্বাচন করুন। এরপর অ্যাড এ ট্যাপ করে যে কোনো অনাকাঙ্ক্ষিত নম্বর ব্লক করতে পারবেন। শুধু তাই নয়, হোয়াটসঅ্যাপে রয়েছে আরও একটি দরকারি ফিচার, সাইলেন্স আননোন কলার্স। এই ফিচার অন করলে অজানা নম্বর থেকে আসা কল আর বাজবে না। কলটি আপনার কল লিস্টে থেকে যাবে, কিন্তু বিরক্তিকর রিং শুনতে হবে না। সব মিলিয়ে এই সহজ পদ্ধতিগুলো ব্যবহার করে আপনি আপনার হোয়াটসঅ্যাপকে রাখতে পারবেন আরও নিরাপদ, আরও শান্তিপূর্ণ। এমন আরও টেক আপডেট পেতে টেক ওয়ার্ল্ডের সঙ্গে থাকুন।